এই যে হালুম সোনা বসে কিন্তু রোদ পোহাচ্ছে। তো আজকে একটা বিষয় আসলে শেয়ার না করে পারতেছি না। মানে কি ব্যাপারটা হচ্ছে কি, একটা মানুষ একটা মানুষরে কষ্ট দিল, ঠিক আছে? কষ্ট দেওয়ার পরে আপনি তারে কোনো বেশি কথা বলতে পারবেন না। সে জানে সে কষ্ট দিছে, কিন্তু সে স্বীকার করবে না। তারপরে কিছু বলবেন, সেটা তো তার খুব মানে ইগোতে লাগবে। আহারে ইগো, মিথ্যুকদের আবার ইগো থাকে নাকি? আমি তো জানতাম না। যারা মিথ্যা বলে, সব সময় মিথ্যা বলে একটা মানুষকে ঠকানো, তারপরে আবার তাদের আবার ইগো কোত্থেকে আসে এটাই তো বুঝি না। নির্লজ্জের দল সব। মানে কি বলবো, কিছু কিছু টক্সিক মানুষের মানে কথা মনে পড়লেও ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না লাগে। মনে হয় যে কিভাবে সম্ভব, একটা মানুষকে ঠকালাম, আবার তার সাথে আমি ইগো দেখাচ্ছি। মানুষ তো সরি বলে যে না সরি, হ্যাঁ সরি নাই, আবার ইগো আছে, ঠিক আছে? তো এরকম মানুষদের থেকে আসলে দূরে থাকাই ভালো। বেইমান যারা, যাদের এক কথায় বেইমান বলে, এরা নিজেদের খুব ভালো প্রমাণ করতে, জাহির করতে বসে থাকে এরা। না আমরা খুব ভালো, ভুল তো আপনারাই করছেন, এরকম একটা ব্যাপার। মানে নিজের ভুল কখনো নিজে স্বীকার করে না, মিথ্যুক কোথাকার। মানুষের কথা দিয়ে যারা কথা না রাখে, এদের মতো বেইমান মনে হয় না পৃথিবীতে আর আছে। যারা কথা দিয়ে কথা রাখে না, আমানতের খেয়ানত করে, মিথ্যুক। আছে না কিছু আছে ওরকম, কিছু আছে পৃথিবীতে এখনো ওরকম, যারা হচ্ছে আমানতের খেয়ানত করে, মিথ্যা বলে, ধোঁকাবাজি করে। আসলে আমি জানি না এদের লাইফে কতটুকু এরা হ্যাপি হবে বা হতে পারছে, আমার জানা নেই। কিছু মানুষের টক্সিকতা দেখলে মনে হয় যে এরা মানে সাপের চেয়েও ভয়ঙ্কর, এদের প্রতারণা অবশ্যই ভয়ঙ্কর। কিছু মানুষ দেখা যাচ্ছে কি সুইসাইড পর্যন্ত করে, আত্মহত্যা করে। কিছু মানুষ আছে যাদের লাইফটাই মানে খারাপ হয়ে যায় একটা মানুষের প্রতারণার কারণে। অনেকে আছে অনেকের টাকা পয়সা মেরে দেয়, অনেকের আত্মীয়তা সম্পর্ক ছিন্ন করে, তাই না? অনেক কিছু করে। কিন্তু এরা আসলে কতটুকু ভালো থাকবে? একটা মানুষের দীর্ঘশ্বাস, একটা মানুষের চোখের পানি এত সহজ না রে ভাই, এত সহজ না। সে যতবার মনে করে ততবার তার কষ্ট হয়, ততবার মনে হয় যে আমি ধোকা খাইলাম। এতটুকুই কষ্ট পাওয়ার জন্য যথেষ্ট, আর কিছুর দরকার নেই। তবে আল্লাহ একটা কথা বলে যে আমরা তোমাদের থেকে যা ছিনিয়ে নেই তা তোমাদের ভালোর জন্য। এটা ভেবেই আলহামদুলিল্লাহ যে যাই হোক কিছু জিনিস না পাওয়াটাই হয়তো জীবনের সব থেকে বড় সফলতা। কারণ এইসব জিনিসগুলো পাইলে হয়তো বা জীবনটা আরো দুর্বিষহ, আরো জঘন্যতম হয়ে যাইত, তার থেকে বেটার থাকা যায়। তো কিছু মানুষ আছে এত নিকৃষ্ট, কি বলবো, আত্মীয় স্বজনের মানে এরা হচ্ছে নিজেদের স্বার্থটাই বোঝে, নিজেদের স্বার্থ বোঝে, নিজেদের স্বার্থ মতো এরা চলে। চলুক, দুনিয়ায় কতদিন থাকবা, হিসাব পাই টু পাই সবার দিতে হবে। এত সহজ না মানুষের সাথে ধোকাবাজি করা, প্রতারণা করে তাদের হক ঠকানো, টাকা পয়সা খাওয়া অত সহজ না।
তো সবাই এরকম মানুষ থেকে দূরে থাকবেন। আর জীবনে যে একবার বেইমানি করছে তারে জীবনে দ্বিতীয়বার বেইমানি করার কেউ সুযোগ দিবেন না। এটা হলো সব থেকে বড় একটা ভালো মানে আমি মনে করি কখনোই তাকে আর সুযোগ দেওয়া উচিত না লাইফে, যে সে যেন দ্বিতীয়বার আর প্রতারণা করতে না পারে। সে ছেলে হোক, মেয়ে হোক, আত্মীয় হোক, স্বজন হোক, ভাই হোক, বোন হোক, সবার ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।